নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো ফেসবুকে নাইট মোড বা Dark Mode কীভাবে অন করবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি দেখে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওতে আপনারা অবশ্যই কিন্তু লাইক করে দেবেন এবং আমার আপনারা কিন্তু শেয়ার করে দেবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে গেলে কিন্তু আপনারা ইউটিউবে থাকা বেল আইকনে প্রেস করে কিন্তু নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন। এবং আমার Facebook পেজের নামও কিন্তু Arup Sharma, অবশ্যই ওইখানে গিয়ে কিন্তু আপনারা ফলো করে দিতে পারেন। ওইখানে কিন্তু ফলো করলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি ফেসবুকে নাইট মোড বা Dark Mode কীভাবে অন করতে হয়।
বন্ধুরা, তোমরা কিন্তু প্রথমে ফেসবুকে যাবে। ফেসবুকে গিয়ে তোমরা কিন্তু দেখবে রাইট কর্নারের উপরে তোমাদের যে প্রোফাইল, ওটাতে ক্লিক করবে। ওইটাতে ক্লিক করে তোমরা নিচে আসবে, দেখো এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো ওটাতে তোমরা ক্লিক করবে। ওইটাতে ক্লিক করে দেখবে নিচে আছে সেটিংস প্রাইভেসি শর্টকাটস, এর নিচে আছে দেখো দেখো Dark Mode, এটাতে ক্লিক করবে। তারপর লেখা আছে on off use system settings, off করলে এটা যেহেতু সাদা কালার হয়ে যাবে, তোমরা কিন্তু অন করে দেবে। দেখো অন করে দিলাম আমি। এখন দেখো ফেসবুকে কিন্তু তোমার তোমাদের কিন্তু যে নাইট মোড বা ডার্ক মোডটা কিন্তু অন হয়ে গেছে, যার কারণে তোমাদের যে হোয়াইট কালারটা হোয়াইট কালারটা তোমরা যদি তোমরা যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের চোখের উপরে কিন্তু একটা প্রেশার পড়তে পারে। ডার্ক কালার কী হয় তোমরা ভালো করে ভিডিওগুলো দেখতে পারবে। হোয়াইট কালারে এমনিও তোমার হোয়াইট কালার কিন্তু মোবাইলে একটা কিন্তু তোমার কিছুটা হলেও পাওয়ার কিন্তু খরচ হচ্ছে। হোয়াইট ব্ল্যাক কালারটা কিন্তু এতটা তোমার চোখের উপর প্রেশারও পড়ছে না, তোমরা কিন্তু ঠিকভাবে তোমরা কাজ করতে পারবে। দেখো সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ব্ল্যাক কালারে, দেখো কি সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু এই সিস্টেমটা করে কিন্তু অনেকটাই কিন্তু ভিডিও দেখতে পারো বা পোস্টে লাইক টেক করতে পারো। দেখো কি সুন্দর লাগছে। হোয়াইট কালারটা দেখবে কেমন খুব খারাপ লাগবে, বোঝা বোঝা যাবে না, বা চোখের উপরে তোমার হোয়াইট কালারটা এসে পড়লে তোমরা একটু তোমাদের একটু চোখের উপর প্রেশার পড়লে তোমাদের একটু অসুবিধা পড়তে হয়। তাও আমি আগে যেটা ব্যবহার করতাম তারপর আমার অসুবিধা হতো, তারপর ব্ল্যাক কালারটা ব্যবহার করার পর আমার কিন্তু এত একটা অসুবিধা হয় না। তো দেখো দেখতে খুব সুন্দর লাগছে। তো এতটুকুই ছিল আজকের জন্য আমার ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটিকে তোমরা শেয়ার করে দিও।
তো আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজভাবে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে আপনারা ফেসবুকে Dark Mode বা নাইট মোড অন করবেন। তো ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook পেজটিকে আপনারা ফলো করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম এবং Facebook পেজের নাম হলো গিয়ে Arup Sharma. অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন এবং অবশ্যই কিন্তু আপনারা লাইক করে দেবেন এবং অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, যাতে নতুন নতুন ভিউয়াররা আমার এই ভিডিও দেখে তারাও শিখতে পারে কীভাবে Dark Mode বা নাইট মোড অন করতে হয়। তো এইসব ধরনের যদি ভিডিও দেখতে চান আপনারা তাহলে অবশ্যই কিন্তু আমাকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন এবং নোটিফিকেশন কিন্তু অল করে দেবেন। তো আজকের জন্য এতটুকুই। সামনের দিন অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।